Good morning everyone, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে সকাল সকালেই আমার পঞ্চম লেভেলের আর্নিংটা কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চম লেভেলের আর্নিং কমপ্লিট হয়ে এখন বর্তমানে ষষ্ঠ লেভেলের আর্নিং কমপ্লিট হয়ে গেছে। পঞ্চম লেভেলের এই $32 আর্নিং শেষে ষষ্ঠ লেভেলের আর্নিং টাইমার চালু হয়ে গেছে। তো আমি এখান থেকে যে আর্নিংটা করেছি, এখন সেই আর্নিংটা নেওয়ার জন্য আমি উইথড্রয়াল করব, মোটামুটি $10 আর কি। বাকি যে ব্যালেন্সগুলো রয়েছে আমার এখানে, এগুলো আমি আমার টিমের মধ্যে ইয়ে করব, জয়েনিংয়ের কাজে ব্যবহার করব। তো এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে এখান থেকে উইথড্রয়াল দিতে হয়। সর্বপ্রথম আমরা চলে যাচ্ছি 3 লাইনে, তারপর মাই ওয়ালেটে, তারপর উইথড্রয়াল ফান্ডে। এরপরে দেখুন লেখা রয়েছে USDT BEP20, যেটা দিয়ে আমি ডিপোজিট করেছিলাম সেই অ্যাড্রেসটা অটোমেটিক্যালি সেভ হয়ে আছে। তারপরে বলছে যে টাইপ the amount, আমরা টাইপ অ্যামাউন্টে টাচ করব। তারপরে $10 লিখব। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে যে টাইপ পেমেন্ট রিসিভ আইডি, মানে আপনার বাইন্যান্সের যে USDT BEP20 অ্যাড্রেসটা আছে সেটা কপি করে এনে এখানে দিতে হবে। ওকে, তো আমরা চলে যাচ্ছি বাইন্যান্সে, চলে গেলাম বাইন্যান্সে চলে গেলাম। যাওয়ার পরে আমরা অ্যাসেটে টাচ করব, ডিপোজিটে টাচ করব। তারপরে আমরা এই যে ইউএসডিটিটা আছে সেই ইউএসডিটিতে টাচ করব। ইউএসডিটিতে টাচ করে দিলাম। ইউএসডিটিতে টাচ করে দিলাম। তারপরে আমরা এই যে Binance BNB smart chain BEP20 সেটাতে টাচ করে দেব। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন যে BNB smart chain BEP20-র যে রিসিভ অ্যাড্রেসটা রয়েছে ইউএসডিটির, এই যে ইউএসডিটি, হ্যাঁ, BNB smart chain BEP20, এই অ্যাড্রেসটাকে আমরা কপি করব। কপি করে নিলাম। তারপরে আমরা চলে যাচ্ছি কোথায়, আমরা আমাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এইখানে আমরা কি করব, অ্যাড্রেসটা পেস্ট করে দেব। কোথায় অ্যাড্রেসটা দিচ্ছি একটু ভালো করে দেখে নিন, এই যে এখানে, ঠিক আছে। তো আমরা এখানে পেস্ট করে দিচ্ছি, অ্যাড্রেসটা পেস্ট হয়ে গেল। এখন সাবমিট টু উইথড্রয়ালে ক্লিক করে দেব। সাবমিট টু উইথড্রয়াল, ওকে, আমরা সাবমিট টু উইথড্রয়ালে ক্লিক করে দিলাম।
এখন দেখুন এখানে কি বলছে, type the pin code, enter the OTP your registered email. ইমেইলে একটি ওটিপি গিয়েছে, সেই ওটিপিটাকে আমাদেরকে নিয়ে আসতে হবে। তো আমরা এটাকে মিনিমাইজ করে দিলাম। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে জিমেইল একটা অলরেডি চলে এসেছে। জিমেইলে চলে গেলাম। জিমেইলে যাওয়ার পরে আমরা ওটিপিটাকে নেব। EADWORK receive withdraw request. এই যে কোডটা রয়েছে ওয়ান টাইম ওটিপি, সেটাকে কপি করলাম। তারপরে আমরা আবার চলে যাচ্ছি এখানে। এখানে এখন আমরা ওটিপিটাকে পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। এরপরে সাবমিট টু পেমেন্টে আমরা ক্লিক করে দেব। সাবমিট টু পেমেন্টে আমরা ক্লিক করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন পেন্ডিং লেখা রয়েছে। তো এটা মোটি আমরা পেমেন্ট পাবো কতটুকু, আমরা $9 পেমেন্ট পেয়ে যাব। পেন্ডিং রয়েছে এবং আমরা $9 পেমেন্ট পেয়ে যাব। $1 কী হবে, আর সিস্টেম সার্ভিস চার্জ হিসাবে কেটে নেবে। আমরা কিন্তু উইথড্রয়াল দিয়েছি কত, $10। তো আশা করি এটা মোটামুটি 10 মিনিটের মধ্যেই এটা চলে আসবে। তো আমরা একটু পেমেন্ট আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। যে এখন সময় দেখতে পাচ্ছেন যে মোটামুটি 10টা বেজে 32 মিনিট। হ্যাঁ, আমরা একটু অপেক্ষা করি, দেখি কত সময়ের মধ্যে পেমেন্টটি চলে আসে।